আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সবাই কেমন আছেন? নতুন একটা রান্নার রেসিপি নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। এটা হচ্ছে ছোটো মাছ, সাগরের ছোটো মাছ, অলুয়া মাছ বলে এই মাছটাকে, আমরা অলুয়া মাছ নামে চিনি। তো চলেন যা দেখি কী কী লাগবে। এখানে প্রথমে আমি মাছগুলো কেটে ধুয়ে নিয়েছি ভালোভাবে। এখন একটা প্লেটে নিয়ে নিব। হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, লবণ দিয়ে ভালোভাবে একটু মেখে নিব। তো মেখে নেওয়া হয়ে গেছে। এখন চুলায় একটা প্যান বসিয়ে দিলাম। তেল গরম দেওয়া হওয়ার পরে আমি মাছগুলো ভেজে নিব। যে কোনো মাছ রান্না করার আগে একটু হালকা ভেজে নিলে রান্না করলে মাছটা খুব ভালো লাগে। হয়ে গেছে মাছ ভাজা, নামিয়ে ফেলেছি। এখন চুলায় একটা পাতিল বসিয়ে দিব, পরিমাণ মতো তেল দিব। যেহেতু আমি মাছটা ভাজি করেছি, মাছের মধ্যে প্রচুর তেল, এখানে আমি মাছের তেলের পরিমাণটা কমাই দিয়েছি। তেলটা গরম হয়ে যাওয়ার পরে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিগুলো হালকা একটু তেলে ভেজে নিব। এখানে রসুন বাটা দিয়েছি চা চামচের এবং চা চামচের 1 চামচ দিয়েছি। তো রসুন বাটা তো আমি হালকা একটু তেলে ভেজে নিব। এখানে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, জিরের গুঁড়া, ধনিয়া গুঁড়া। হলুদ গুঁড়া দিয়েছি 1 চামচ, মরিচ গুঁড়া 1 চামচ, জিরের গুঁড়া হাফ চামচ, ধনিয়ার গুঁড়া 1 চামচ, পরিমাণ মতো লবণ দিয়েছি। দিয়ে আমি সামান্য পরিমাণ পানি দিয়েছি। এখন মশলাটাকে কষিয়ে নিব। মশলাটা খুব ভালোভাবে কষাতে হবে। মশলা যত কষাবো তরকারির স্বাদ তত বেড়ে যাবে। যে কোনো তরকারি রান্না করার আগে মশলাটা অবশ্যই আপনারা ভালোভাবে কষিয়ে নেবেন। তো মশলা কষানো হয়ে গেছে। এখন আমি আলু দিয়ে দিয়েছি। আলু একটা কাঁচকলা আছে, মানে কাঁচা কলা, দুটো বড় নতুন আলু দিয়েছি আর একটা কাঁচা কলা দিয়েছি। কাঁচা কলাটা অপশনাল, কাঁচা কলাটা বাসায় না থাকলে না দিবেন, তবে আলু দিয়েও ভালো হয়, তেমন খারাপ হয় না। ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি কিছুক্ষণের জন্য। ঢাকনা খুলে আবার আমি নেড়ে চেড়ে দিব একটু। অফ ক্যামেরাতে কিছুক্ষণ আমি কষিয়ে নিয়েছি। এখন দুটো টমেটো ফালি করে দিয়েছি। টমেটো দেওয়ার পরে আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো টমেটো সহ সবজিটা কষানো হয়ে গেছে। আমি আবার একটু নেড়ে দিব। এখন এই মেজারমেন্ট মাপে আমি 5 মগ পানি দিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী পানি দিবেন। মাছ ভাজাগুলো উপর দিয়ে দিব। ছোটো মাছের এই রান্নার রেসিপিটা আসলে খুব মজার হয়। তো মাছ দেওয়া হয়ে গেছে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। ফিরে আসবো 1 থেকে 2 মিনিট পর। আমি এখানে গরম পানি দিয়েছি। আপনারা চেষ্টা করবেন গরম পানি ব্যবহার করার জন্য। যেহেতু গরম পানি দিয়েছি, বলক চলে আসছে।
তো প্রায় হয়ে এসেছে, এখন আমি ধনিয়া পাতা দিয়ে দিব। আসলে ভিডিওটা আমি অনেক টেনে দিয়েছি, কারণ ভিডিওটা যদি লং হয়ে যায়, বড় হয়ে যায়, তো বড় ভিডিও অনেকে দেখতে চায় না। আমি শর্টকাট অল্পের মধ্যে সারতে চাই সবসময় আপনাদের মাঝে। তো হয়ে গেছে, এখন আমি নামিয়ে ফেলবো। আমার রান্নাটা কেমন হয়েছে, ভালো লাগলে একটা শেয়ার, একটা লাইক এবং সাবস্ক্রাইব করে রাখবেন বন্ধুরা। আপনাদের একটা লাইক, একটা শেয়ার, একটা ইয়ে আমাদের অনেক উৎসাহ জাগাবে। আল্লাহ হাফেজ।